সারা রাত আসলে রাঙামাটি থাকার পর এখন উদ্দেশ্য হচ্ছে বান্দরবানের দিকে। আর আমাদের সাথে আরও তিনটা বাইকও যোগ হয়েছে, একসাথেই ছিলাম রাত্রে হোটেলে, তারাও চারজন। তো একসাথে গ্রুপ রাইডিং করার আসলে মজাই আলাদা। তো চলুন সামনে কি হয় দেখতে থাকি। আমার জীবনেরও এই যেই প্রথম এরকম এত বড় ট্যুর, আসলে কল্পনার বাইরে। প্ল্যানও ছিল না এত ঘোরাঘুরি করার, হঠাৎ করে সেই তাজিম ভাইয়ের পাল্লায় পড়ে আসলে ট্যুর এখন দিতেই হবে। আর ঘোরার যে কি মজা, আসলে দেখতে দেখতে অনেকটা পথই চলে এসেছি। আবার শর্টকাট যাওয়ার জন্য এখানে ফেরি, তো যাওয়া যাক ফেরিতে, হয়তো 10 মিনিটের ফেরি। দেখতে দেখতে ফেরি পার হয়ে গেলাম। এখন হচ্ছে আবার সেই রাইড করা শুরু করব সবাই মিলে। বান্দরবান যেতে হবে, পথ এখনো অনেক দূর বাকি। দেখতে দেখতে চলে এলাম বান্দরবান শহরে। এখন মেইন শহরে আমরা ঢুকে পড়েছি অবশ্যই অনেক আগেই। আর এখন হচ্ছে হোটেল খোঁজার পালা। এখন একটা হোটেল নিয়ে বিশ্রাম নিতে হবে, সব খাওয়া দাওয়া করা হয়নি সারাদিন। আলহামদুলিল্লাহ, বিপদ আপদ ছাড়াই আমরা পৌঁছে গেলাম সেই হোটেলে। এখন এখানেই রেস্ট করতে থাকি। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের কোনো ভিডিওতে।